বেঙ্গলি ওয়াইফ আর বেঙ্গলি গার্লফ্রেন্ড বলে সার্চ করুন, আপনি দেখবেন বাঙালি নারীদের নিয়ে হাজার একটা ভিডিও আপনি পেয়ে যাবেন এবং তার মধ্যে বেশিরভাগই নোংরা নোংরা। কিন্তু বাঙালি ছেলেদের নিয়ে আপনি কিচ্ছু পাবেন না। আমি নিজে এটা পরীক্ষা করে দেখে আপনাকে বলছি, ওরা বাঙালি ছেলেদের এমনভাবে প্রজেক্ট করতে চায় যে এদের কোনো ক্ষমতাই নেই এবং বাঙালি মেয়েরা ভোগ্যপণ্য, এরা এরা ভীষণ কামুক হয়, যেহেতু এদের স্বজাতি পুরুষরা এদের স্যাটিসফাই করতে পারে না, তাই বিভিন্ন অন্য জাতি পুরুষদের এদের আকৃষ্ট করবার জন্য প্রয়োজন হয়ে পড়ে। এবং বিভিন্ন পর্ন সাইটে এইরকম ভাবে ভিডিও প্রকাশ করা হয় যেখানে দুই প্রোটাগনিস্ট, একজন মহিলা একজন পুরুষ, মহিলা সে হবে বাঙালি এবং বাঙালি প্রমাণ করবার জন্য তার সাদা লাল পেরে শাড়ি, তার সিঁথিতে সিঁদুর, শাখা পলা, এবং পুরুষ যে হবে সে কিন্তু উত্তর ভারতীয় ধাঁচের হবে। এটার মানেটা কি? এটার মানে আজকে বাংলার নারীকে কি জায়গায় নামিয়ে এনেছে এরা, এদের চোখে কি, এদের চোখে কি, বাঙালি নারীদের ওরা কিভাবে রাখে এটা বুঝতে হবে। একটা সময় এটাই বোঝানো হয়েছে, টেক্সট বুকে এটাই পড়ানো হয়েছে। এবার যে ছেলেটা বা মেয়েটা তার টেক্সট বুকে পড়েছে হিন্দি ভারতের রাষ্ট্রভাষা, তাকে বোঝাতে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা স্লো পয়জনের মতো ঢোকানো হয়েছে। আস্তে আস্তে আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষাকে কলুষিত নোংরা করে দিয়ে ওই নোংরা সংস্কৃতি ভাষা চাপিয়ে দেওয়ার যে চেষ্টা ক্রমাগত চলে যাচ্ছে এবং তাতে অনেকটাই ওরা সফল হয়ে গেছে, এটা এবার ঘুরে দাঁড়ানোর সময়।
পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের তৎপরায় বাংলার ছাপান্ন জন তরুণীকে বিহারে পাচার করার প্রচেষ্টা ব্যর্থ করেছে আর কি পশ্চিমবঙ্গের রাজ্য রেল পুলিশ। এবং যাদেরকে ধরা হয়েছে তাদের নাম হচ্ছে জিতেন্দ্র পাসওয়ান, বীরেন্দ্র প্রতাপ সিং এবং মনোজ কুমার, যারা বাংলা থেকে ছাপান্ন জন তরুণীকে বিহারে পাচার করছে। কি বলবেন?
এটা আজকের ঘটনা নয়, বাংলা থেকে এই ধরনের পাচার বহু বছর ধরে চলছে এবং আমাদের বিভিন্ন বর্ডার সাইড, যেমন সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কিছু কিছু জায়গায় মালদা, মুর্শিদাবাদ থেকে এটা দীর্ঘদিন ধরে চলে আসছে এবং বিহার তার একটা আখড়া হয়ে দাঁড়িয়েছে। এই অভিযোগ আগেও বহুবার এসছে।
এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই, যারা শুনছেন তারাও এটা দেখবেন। এখন যেই সমস্ত রিলগুলো ভাইরাল হয়, যে সমস্ত ইউটিউব চ্যানেলে বাঙালিদের নিয়ে কোনো কথা হয়, সেখানে বাঙালি নারীদের এমনভাবে প্রজেক্ট করা হয় যেন তারা ভোগ্যপণ্য। আর এটা বহুদিন ধরে চলে আসছে, বহু বছর ধরে চলে আসছে। একটা ইনস্ট্যান্ট বলি, আপনি ফেসবুক বা ইউটিউব যাই হোক না কেন, তাতে আপনি দুটো জিনিস সার্চ করবেন, আপনি হাতে কলমের প্রমাণ পেয়ে যাবেন। বেঙ্গলি হাজবেন্ড, বেঙ্গলি বয়ফ্রেন্ড, এই দুটো সার্চ করুন। আর বেঙ্গলি বেঙ্গলি ওয়াইফ আর বেঙ্গলি গার্লফ্রেন্ড বলে সার্চ করুন, আপনি দেখবেন বাঙালি নারীদের নিয়ে হাজার একটা ভিডিও আপনি পেয়ে যাবেন, এবং তার মধ্যে বেশিরভাগই নোংরা নোংরা। কিন্তু বাঙালি ছেলেদের নিয়ে আপনি কিচ্ছু পাবেন না। আমি নিজে এটা পরীক্ষা করে দেখে আপনাকে বলছি, ওরা বাঙালি ছেলেদের এমনভাবে প্রজেক্ট করতে চায় যে এদের কোনো ক্ষমতাই নেই, এবং বাঙালি মেয়েরা ভোগ্যপণ্য। এরা এরা ভীষণ কামুক হয়, যেহেতু এদের স্বজাতি পুরুষরা এদের স্যাটিসফাই করতে পারে না, তাই বিভিন্ন অন্য জাতি পুরুষদের এদের আকৃষ্ট করবার জন্য প্রয়োজন হয়ে পড়ে। এবং বিভিন্ন পর্ন সাইটে এইরকম ভাবে ভিডিও প্রকাশ করা হয় যেখানে দুই প্রোটাগনিস্ট, একজন মহিলা একজন পুরুষ, মহিলা সে হবে বাঙালি, এবং বাঙালি প্রমাণ করবার জন্য তার সাদা লাল পেরে শাড়ি, তার সিঁথিতে সিঁদুর, শাখা পলা, এবং পুরুষ যে হবে সে কিন্তু উত্তর ভারতীয় ধাঁচের হবে। এটার মানেটা কি? এটার মানে আজকে বাংলার নারীকে কি জায়গায় নামিয়ে এনেছে এরা, এদের চোখে কি, এদের চোখে কি, বাঙালি নারীদের ওরা কিভাবে দেখে, এটা বুঝতে হবে। এই নোংরামি বন্ধ করতে হবে। আর আপনি যাদের কথা বলছেন, এটা তো তাদের প্রফেশন হয়ে গেছে। ধরে ধরে বিভিন্ন ভোজপুরি গানে যে লিরিক্স গুলো, তাতে বাংলা নিয়ে, বাঙালি নারীদের নিয়ে যে কুৎসিত গান, গানগুলোকে বলবে না, যে চাটুল গান, সেগুলো কানে দেওয়া যায় না। এবং খুব দুর্ভাগ্যজনকভাবে কলকাতার বুকে বিভিন্ন জায়গায় যেখানে এদের সংখ্যা বেশি হয়ে গেছে এখন, সেইখানে পুজোর সময়, ভাসানের সময় এই গানগুলো বাজে, তার লিরিক্স গুলো কানে নেওয়া যায় না। যেই বাংলাকে একটা উন্নততর সংস্কৃতির জন্য আমরা জানতাম, সেইখানে ভোজপুরি এই নোংরা গান আমাদের শুনতে হচ্ছে এবং সহ্য করতে হচ্ছে। এর থেকে লজ্জার কি হতে পারে?
আজকে একটা জেনারেশনকে আপনি শেষ করতে শেষ করে দিতে চাচ্ছেন। আমরা তো মানে এরকম ভাবে বলি যে আজকে কিছুদিন আগে অবধি, এখনো কিছু কিছু জায়গা তো রয়েছে, অবশ্যই রয়েছে, যে বাঙালি ঘরে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি শেখানো হতো, বাড়ি বাড়িতে একটা হারমোনিয়াম থাকতো প্রায় প্রত্যেক বাড়িতেই, মেয়ে ছেলেরাও গান শিখতো, মেয়েরা তো শিখতোই, নাচ শিখতো। সেই ক্ষেত্রে বাঙালি অনেক খরচা কমে গেছে, কারণ রিলস দেখতে খরচা লাগে না। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি শিখতে একটা সময়ের দরকার, একজন মাস্টার মশাইয়ের দরকার, অনেক অধ্যাবসায়ের দরকার। তার বদলে বাঙালি একটা জেনারেশনকে এই ধরনের জিনিস শেখানো হচ্ছে। ছি, লজ্জা করে না, লজ্জা করে না। কিছুদিন আগে শুধু এটাই বলবেন, আমাদের বিভিন্ন বাংলা সিরিয়ালগুলো দেখুন না, বাংলা সিরিয়াল হচ্ছে পিছনে হিন্দি গান বাজছে, এটা কি? মানে বাংলা গান বলে কিছু নেই নাকি? বাংলা গানের অভাব পড়েছে কেন? এটা পুশ করা হচ্ছে, আপনাকে শোয়ানো হচ্ছে, আপনাকে শোয়ানো হচ্ছে যে এটাই হতে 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 আরে এটা হয়েই থাকে। যেমন ভাবে হিন্দিটাকে আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যার জন্য এখন অনেক বাঙালিকেও এটা বোঝাতে হয় যে আরে হিন্দি ভারতের রাষ্ট্রভাষা নয়, কারণ একটা সময় এটাই বোঝানো হয়েছে, টেক্সট বুকে এটাই পড়ানো হয়েছে। এবার যে ছেলেটা বা মেয়েটা তার টেক্সট বুকে পড়েছে হিন্দি ভারতের রাষ্ট্রভাষা, তাকে বোঝাতে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটা স্লো পয়জনের মতো ঢোকানো হয়েছে। আস্তে আস্তে আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষাকে কলুষিত, নোংরা করে দিয়ে ওই নোংরা সংস্কৃতি ভাষা চাপিয়ে দেওয়ার যে চেষ্টা ক্রমাগত চলে যাচ্ছে এবং তাতে অনেকটাই ওরা সফল হয়ে গেছে, এটা এবার ঘুরে দাঁড়ানোর সময়।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।